দেখেছি যে 8 তারিখ, 8ই অগাস্টের একটি চিঠি, যে চিঠিতে এসএসকেএম হাসপাতাল এবং সেখান থেকে, যেখান থেকে, যে ক্রসিং থেকে স্বাধীনতা দিবসের প্যারেড শুরু হয়, সেই ক্রসিংয়ে হাজির হওয়ার জন্য চার পাঁচজন চিকিৎসকের নামে নির্দেশনামা জারি হয়েছিল। তাতে একদম নির্দিষ্টভাবে মেমো নাম্বার সহ প্রপার ওয়েতে যেভাবে স্বাস্থ্য দপ্তরের চিঠি পাবলিশ হয়, সেভাবে চিঠি পাবলিশ হয়েছে জেনারেল অ্যাডমিনিস্ট্রেটিভ ব্রাঞ্চ থেকে। কিন্তু এই চিঠিটি, যেটি কিনা স্বাস্থ্য দপ্তর এবং স্বাস্থ্য মহলে বলা হচ্ছে এটাই আসল চিঠি, যাদের নামে স্বাধীনতা দিবসের ডিউটি অ্যালটমেন্ট হয়েছিল, সেই চিঠিটির স্বাস্থ্য দপ্তরের ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে না। পরিবর্তে স্বাস্থ্য দপ্তরের ওয়েবসাইটে 6 তারিখে ইস্যু হওয়া, 6ই আগস্ট ইস্যু হওয়া একটি চিঠি পাওয়া যাচ্ছে, যে চিঠির কোনো নির্দিষ্ট মেমো নাম্বার নেই, M 2007, এ ধরনের মেমো হয় না। তো এই মেমো নাম্বারের একটি চিঠি এবং তাতে 34 জন ডাক্তারের তালিকা পাওয়া গেছে, 34 জন ডাক্তারের তালিকা। এই হচ্ছে গ্যাং অফ সন্দীপ ঘোষ। আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তকে সহজ করে দিয়েছে স্বাস্থ্য দপ্তরে এখনো ওয়েবসাইটে ঝুলে থাকা এই বিজ্ঞপ্তিটি বা আদেশনামাটি। কারা আরজিকর কাণ্ডের কুচক্রী, কাদেরকে প্রোটেকশনের জন্য স্বাস্থ্য দপ্তর এই আদেশনামা বের করেছিল, তা এখন লাখ টাকার প্রশ্ন।